আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি একটা বোলের ভিতরে নিয়ে নিলাম পানি, তার ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল আর লবণ। তারপরে দিয়ে দিচ্ছি লাল আটা। আমি আজকে লাল আটা দিয়ে আপনাদের লাল পরোটা বানিয়ে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর যেসব ভাই বোনেরা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি আটাটা প্রথমে ভালোভাবে মেখে নিচ্ছি তেল, লবণ এবং পানির সাথে। ভালোভাবে মাখা হয়ে গেলে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব, তারপরে পরোটা বানিয়ে নেব। অনেকেই মনে করেন লাল আটা দিয়ে পরোটা বানানো যায় না, কিংবা লাল আটা দিয়ে পরোটা বানালে ভালো লাগে না, কিন্তু লাল আটা দিয়ে পরোটা বানালেও ভীষণ ভালো লাগে। আর অনেকে আবার সাদা আটা খেতে পছন্দ করেন না, অনেকে আবার লাল আটা খেতে পছন্দ করেন না। তবে যারা লাল আটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার এই লাল আটা দিয়ে লাল পরোটা বানিয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ, টেস্টটা কিন্তু দারুণ। তো আমি কথা বলতে বলতে আটাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন দশ মিনিট মতো এই আটাকে রেস্টে রেখে দেব, তারপরে আমি এই আটা দিয়েই পরোটা বানিয়ে নেব। তো এরকম নরম নরম করে আটা মেখে কিছুক্ষণ আমি রেখে দিলাম। এবার চলে এসেছি পরোটা বানাতে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি লাল আটা দিয়ে কীভাবে পরোটাগুলো বানাচ্ছি। প্রথমে একটা রুটির মতো বানিয়ে নিতে হবে। যারা নতুন, আশা করি আমার এই ভিডিওটা তাদের কাছে বেশি ভালো লাগবে এবং তাদের কাজে আসবে। তো বড় একটা রুটি বানিয়ে নেব প্রথমে। তো রুটিটা আমার বড় করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এর ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আটা। এবার ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়া একেবারে সহজ, এটা কঠিন কিছু নয়, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এরকম করে চারপাশ দিয়ে আটকে দিতে হবে। আমার ছোট্ট ছেলেটা ছোট্ট হাত দিয়ে বারবার এরকম করে দিয়ে দিচ্ছিল, দেখেন। তারপরে একবার এই পাশ থেকে, তারপরে আর একবার ওই পাশ থেকে এইভাবে বেলে নিতে হবে। খুব মোটাও করা যাবে না, আবার একেবারে খুব পাতলাও করা যাবে না। কীরকম করে বানাচ্ছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন।
আর যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো আমি পরোটাগুলো বানানো হয়ে গেছে, তখন ভাজতে চলে এসেছি। তো এরকম করে প্রথমে একটু হালকা করে এমনিতেই ভেজে নিতে হবে, তারপরে তেল দিয়ে ভেজে নিতে হবে এপাশ ওপাশ, তাহলে হয়ে যাবে আমার লাল আটার দারুণ পরোটা। এই পরোটা ভাজি দিয়ে, মিষ্টি দিয়ে, সবজি দিয়ে, সব কিছু দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। আশা করছি আপনারা আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আমার এই রেসিপিটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদিন এরকম করে ট্রাই করতে পারেন লাল আটার লাল পরোটা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।